কি খাবে? কি খাবে বলো? তাহলে হেলথ ড্রিঙ্ক কি?
চাউমিন।
আমি চাউমিন করতে পারবো না। এখন কি খাবে? চা। সকালবেলা চা? তাহলে হেলথ ড্রিঙ্কটা কে খাবে? আমার বাবা। আজকে আমার বাবার জন্মদিন, দাদার জন্মদিন, দাদাকে হ্যাপি বার্থডে বলে দেবে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত।
আর এই দেখো সকালবেলা তো সব কাজ হয়ে গেছে, এবার চা করব। বাবু আজকে বলল চা খাবে, আর এই দেখো দুজনা মা ছেলে চা খাবো। তো আজকে যেহেতু মানে ছুটি পড়ে গেছে তাই জন্য একটু লেট করেই উঠেছি। তো এখন বাজে ধরো 8:30 8:45 বেজে গেল। কারণ মানে কি বলো তো, উঠতেই ইচ্ছা করছে না, মনে হয় যে আসলে রোজের সেই একই রকমভাবে দৌড়াতে থাকি সকাল থেকে উঠে, ওই জন্য মনে হচ্ছে মানে একদিন ছুটি পেলে মনে হয় থাকি, একটু শুয়ে থাকি, মানে ঘুমটা ভেঙে যায় কিন্তু মনে হয় একটু শুয়ে থাকি, পরে উঠবো। আর কাজ তো সেরকম কিছু থাকে না, মানে ওই মা আর ছেলে থাকি যেটুকুনি ঘরের কাজ থাকে। আর ওইদিকে বাবু জল দিচ্ছিল গাছগুলো, আমি বললাম বাবাই জল দিয়ে দে। আর এই চাটা আমার মানে ভালো লাগছে না, ভাবছি মায়েদের জন্য নিয়ে চলে যাব, কারণ এটা না মশলা চা তো, আর আমি খাই এমনি দুধের চা, তো মশলা চাটা দিয়ে না দুধের চাটা আমার খেতে ভালো লাগে না, কারণ এর মধ্যে এলাচ টেলাচ দেওয়া তো, আর আমার এলাচ একদম ভালো লাগে না, তাই ভাবছি যে নিয়ে যাবো। আর এই দেখো বাবু এলো একটু আমুল দুধ খেতে, আর আমি এরকম মানে যখনই আমুল দুধ দিয়ে চা বানাই একটুখানি মুখে দিয়ে দিই, এটা কিন্তু খেতে ভালোই লাগে না কি বলো? তা কে কে পছন্দ করো আমার মতো এরকম আমুল দুধ খেতে? আর এই দেখো এদিকে চা করছে, আর বাবু ওই শুধু খাটের মধ্যে লাফিয়ে বেড়াচ্ছে, ওই জন্য ওকে গেছি বকতে, মানে ও সকাল থেকে শুরু হয়ে গেছে লাফালাফি। আর এই দেখো চাও হয়ে গেছে, তো চলো এবার চা খাই। আর এই দেখো তারপর বাবুকে বলেছি তুমি বিস্কুটটা আনো, তো ও বিস্কুটটা নিয়ে আসছে, কারণ আমি ওকে বলি যে আমি একটা কাজ করব, তুমি একটা কাজ করবে। এটা কি হচ্ছে? নৌকা। আর ওটা কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে ওটা?
ভালো। আমার ছেলের মানে কাজের।
ওমা, আঠা আনবে কিন্তু,
হ্যাঁ মা, কি হবে
লাগাবো এগুলো।
দিয়ে কি বানাবিটা কি?
নৌকা।
নৌকা দিয়ে কোথায় চালাবি নৌকাটা?
হ্যাঁ, পুকুরে।
পুকুরে?
হুম,
এখানে তো পুকুর নেই।
মামার বাড়ির পুকুরে।
এইখান থেকে নিয়ে যাবি কি করে মামা বাড়ি?
ট্রেনে করে, ট্রেনে করে।
হ্যাঁ, ট্রেনে এইসব নিয়ে তুই উঠবি? আমি যাব না তোর সাথে। তাহলে কি করবি
এখানেরই কোনো পুকুরে
তুই? এইসব কর। দে।
এসে দেবো।
না পয়সা দে।
না, এসে দেবো।
বন্দুক কিনবি বললি তো।
নিজের টাকা দিয়ে কিনে দাও, এসে দেবো।
আমি ধারে ব্যবসা করি না বাবা। দে আগে তুই টাকা দে, তারপর কিনে দেবো।
না না, এসে এসে, না না না, এসে, না এসে, না এসে, না এসে, না এসে, না এসে,
না না, আমার টাকা নেই বাবা। না না না, আমার টাকা নেই, আমার টাকা নেই, আমার কাছে টাকা নেই, টাকা নেই আমার কাছে,
না এসে,
আমার কাছে টাকাটা নেই। তাহলে আমি কিনেটা কোথা থেকে দেবো? টাকা বার কর।
তুমি কিনে দাও।
ওসব ধারে কাজ আমি করি না। জানালা বন্ধ কর। তো দেখো এখন বাজে 10টা 20, এখন বেরোচ্ছি। রান্না বললাম করবো, এই এমন ছেলে বলছে রান্না করতে হবে না, এসে করবে। এসে তো কি রান্না করব কি আর হবে, লাস্টে দেখা যাবে আলু সিদ্ধ ভাত করছি। ব্যাংক বেরিয়েছে, ব্যাংক ডাকাতি করব আমি, আমি ব্যাংক ডাকাতি করব। এখন চাবি দিয়ে চাবি লুকিয়ে রাখে যাতে না আমি পাই, আমি যাতে না ওর ব্যাংক থেকে টাকা পয়সা নিতে পারি। অ্যাকচুয়ালি যখন খুচরোর দরকার পড়ে তখন ওর ব্যাংক থেকে নিই আর নোটটা রেখে দিই, কিন্তু ওর সেটাতে মনে হচ্ছে আমি ওর থেকে টাকা নিয়ে নিচ্ছি, ওই জন্য চাবি দিয়ে চাবি লুকিয়ে রাখে।
না, রাখো
বার কর, বার কর।
রাখো,
এই 100 টাকায় কি হবে?
বন্দুক কিনবো।
100 টাকা দিয়ে কিনবি কিন্তু, ঠিক আছে? এই যে 100 টাকা দিয়েছে, এর মধ্যেই বন্দুক কিনে নেবে ও। দেখা যাক, আমি কিন্তু আর এক টাকাও দেবো না, এর মধ্যেই যা হবে তোমায় কিন্তু নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
মনে থাকবে তো?
হুম
তখন বায়না করবে না তো যে এটা নয় অন্যটা? দোকানে যেয়ে বায়না করবে না তো?
হুম
সত্যি বলছো তো? প্রমিস করো যে দোকানে যেয়ে বায়না করবে না।
হুম হুম
বলো, বায়না করবে না তো? এই টাকার মধ্যে যে বন্দুক হবে তুমি সেটাই নেবে, কথা দিলে কিন্তু, ভিডিও করছি, প্রমাণ রইলো, ঠিক আছে?
হুম, চলো।
ঠিক আছে।
আর এই দেখো বেরিয়েছি, আর দেখো কীরকম রোদ, এই রোদের মধ্যেই বেরিয়েছি। তো বাবুকে বলছিলাম, ও প্রথমে বলল হ্যাঁ আমি বাড়িতে থাকবো, কিন্তু ওকে না বাড়িতে রেখে যাওয়ার মতো সাহস পাই না আর, কারণ ও খুব এত শান্ত ছেলে আমার যে বাড়িতে রেখে গেলে আমার ভয় লাগে যে কী এখন ঘটিয়ে বসে থাকবে। আর এই দেখো আমাদের এখানে মানে আগে এইখানেই আসতাম বারোয়ারির এই পুজোয়, তো দেখলাম ঠাকুর নিয়ে চলে এসেছে। তো এই যে ঠাকুরটা দেখো। আর তারপরে আবার আজ যেহেতু শনিবার, তো বড় ঠাকুরের এখানেও পুজো, তো আগেই মন্দিরে ঢোকা যেত, এখন মন্দিরটা নতুন করে বানিয়ে এই যে দেখছি তো মানে বন্ধ করে রেখেছে, বাইরে থেকেই সবাই পুজো দেবে। আর এই দেখো তারপরে যাচ্ছি, এখানে আর একটা প্যান্ডেল হয়েছে, তো এখানে দেখলাম আদিযোগী করেছে সামনেটা, আর ভিতরের প্যান্ডেলে আর যাইনি। আর এই দেখো পার্লারে এসে গেছি। তো বাবু এই যে বলছে মা আমার ফোন দাও, আমি বলছি হ্যাঁ, মানে ওকে বসিয়ে রাখার জন্য ফোন ছাড়া কোনো বিকল্প নেই, কারণ আজকে একটু স্পা করাবো বলেছিলাম যে আগের দিনে যে স্পা করাবো, ডিট্যান করাবো, তো অনেকক্ষণ সময় লাগবে, তো তার জন্য বাবুকে ফোন না দিলে তো সম্ভবই না, ও থাকবেই না। আর এই দেখো হয়ে গেছে, তো বাড়ি আসছি, দুপুর হয়ে গেছে। আর এই দেখো ও বলছে মা বন্দুক কিনবো, আমি বলছি চল বন্দুক নিবি। তো এই দেখো বন্দুক দেখছে, তো প্রথমে ও খেয়াল করেনি, ও প্রথম থেকে বলে আসছিলো যে দেশলাই দেয়া বন্দুক, এই দেখো দেশলাই দেয়া বন্দুক, তারই মধ্যে ও একটা বন্দুক দেখেছে, সেটা 350 টাকা দাম। আমি বললাম বাবাই অত দাম দিয়ে বন্দুক কেনার কোনো প্রয়োজন নেই, এটাই নাও এখন। বললো ঠিক আছে। আমি বললাম যে তুমি যেহেতু টাকা নিয়ে আসোওনি, দিয়ে বললো যে হ্যাঁ আমি এরই মধ্যে নেবো। তো এই দেখো বন্দুকের মধ্যে ও মানে দেশলাই কাঠি লাগিয়ে এই যে ফাটাচ্ছিলো। আর তার মধ্যে আমার একটা পার্সেল চলে এসেছিলো, কারণ পার্সেলটা দেখাচ্ছিলো 2 তারিখ দেবে, যাই হোক চলে এসেছে। এই দেখো বডি ওয়াশ অর্ডার দিয়েছিলাম, আমি ফিয়ামার ব্যবহার করি, বাট এই বডি ওয়াশটা দেখলাম তো মানে কমের মধ্যে পেয়ে গেলাম 3টে, তাই জন্য নিয়ে নিয়েছি।
এই দেখো বাড়ি চলে এসেছি। স্কিনটা দেখো, এটা তো বাবুর কাণ্ড। বাবু দেখো কি করেছে আমার। যাই হোক ট্যানটা অনেকটা ক্লিয়ার হয়েছে, আর হেয়ারটাও বেশ একটু সফট হয়েছে স্পা করার পর। লরিয়ালের স্পাটা করে কাজ দিয়েছে মনে হচ্ছে। হবে
হ্যাঁ।
কি খাবো?
চল।
চা খাবো? তুমি কি খাবে?
না।
তুমি কি খেলে?
রুটি।
রুটি খেয়েছো? কার থেকে টাকা নিয়েছো?
তোমার থেকে।
আমার থেকে নিয়েছো?
হ্যাঁ, তুমি খাবে না তো চা?
না।
তাহলে আর কি করবো, উঠে কটা বাজে? 7টা। তাহলে তোমাকে বন্দুক কিনে দিয়ে কি লাভ হলো? তো মনে হলো বাদামটা ফেলে দিলে নিচে। কেন, ওটা কি ডাস্টবিন? পরে তুলবে। আচ্ছা, এটা খাবার মানা, চানাচুরটা কোনো খাবার হলো এখন? খুব তো স্পা করে এসেছি, এতক্ষণ ধরে ক্রিম লাগিয়ে রেখেছি, ভিজে চুলটা দেখো এবার ঠান্ডা লেগে কি অবস্থা, মানে কোনো কিছু সহ্য নেই, সহ্য নেই। এই দেখো চোর, এই যে নাড়ু খাচ্ছে। আমি ওকে একদিন বললাম কি রে নাড়ু খাবি না? বলছে না আমি খাবো না। দেখো ও একটা নাড়ু খাচ্ছে আর গপুকে নাড়ু দিয়েছে। এই দেখো গপু সোনাকে দিয়েছে আর ও ওদিকে একটা নিয়ে নিয়েছে। আর এই দেখো তারপরে আমি রাত্রে রান্না করছি, মানে রান্না করতাম না রাত্রে, তো নিমাই বললো আজকে বাড়ি আসবে তাই জন্য, আর বাবু বললো লুচি খাবো, তো এই যে লুচি আর তরকারি। তো বাবু এই আলুর তরকারি খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওকে একটু দিলাম। দেখো খালি কোনো মানে আছে এটা?
হ্যাঁ।
নাম রে,
না,
আমার ব্যাগটা ছিঁড়ে দিলি।
আমি চিনিনি, ছেঁড়াই তো ছিল।
হে ভগবান, আমার আর ভালো লাগছে না রে, আমাকে কেন জ্বালাচ্ছিস এইভাবে?
কেন, এটা তো ছিঁড়াই ছিল।
তুই ছিঁড়ে দিয়েছিস।
না তো, এটা তো ছেঁড়াই ছিল।
দেখো তাহলে ও টিভি দেখার ইয়ে দেখো, ওখান থেকে বসে এই যে টিভি দেখছে। ও নিচে বসতে ভালো লাগে না। তো উঠলি কি করে রে?
এইখান দিয়ে, এইখানে পা দিয়ে উঠলাম।
নাম তো দেখি, আর উঠলি কেমন করে দেখি তো। হ্যাঁ, তোকে আমি বাড়িতে একা রেখে কি করে নিশ্চিন্তে কোথাও যাব বলতো? হ্যাঁ, সর্বনাশ, এই ছেলেকে আমি একা রেখে আমি আর বেরোতে পারবো? কোন দিন দেখবো হাত পা ভেঙে পড়ে থাকবি।